আজকে চলে এসেছি সে কি ভাইরাল সিঙ্গাড়া খাইতে। আর এই জায়গায় সিঙ্গাড়া নাকি আপনার লাইন দিয়ে খেতে হয়, হ্যাঁ সবাই লাইন দেয় এবং লাইন দিয়ে খায়। আর এটা হচ্ছে উপকরণে দেখেন কত সুন্দর সিঙ্গাড়া। সিঙ্গাড়া দিয়েই হচ্ছে আপনার বেশিরভাগ লাইন দেয়। আর এই জায়গায় ভাগে পাওয়া যায় না এরকম, এটা কিন্তু হোমমেড ভাবে তৈরি করা। আর এই দেখেন যে লাইনে সিরিয়াল অলরেডি বসে আছে, এরা সবাই খাবে এবং খাওয়ার জন্য সবাই বসে আছে। আর বানানোর উপকরণ হচ্ছে এই যে একেবারে ঘরোয়া ম্যানুয়াল ভাবেই তৈরি করা। আর বিখ্যাত সিঙ্গাড়া যেহেতু এই যে ভিতরে অনেক মশলা দিয়ে এটা সুন্দর করে চমৎকার ভাবে বানাচ্ছে। আর এই যে হচ্ছে আপনার প্রসেসিং ওকে, তেলটা গরম হলেই ছেড়ে দিবে। এই যে দেখেন বিখ্যাত বলতে এই চই ঝাল, এটাই হচ্ছে সেই বিখ্যাত খুলনার চই ঝাল। আর এই চই ঝাল ব্যবহার করে হচ্ছে সিঙ্গাড়ায়। আর এটা হচ্ছে সেই চই ঝালের সিঙ্গাড়া। ওয়াও, আনবিলিভেবল। দেখা যাক ভাজাটা হোক, সবাই কি বলে, মতামতটা কি বলে, সাথেই থাকেন। মানুষ কিন্তু যে বাইরেও চলে আসছে অলরেডি, হ্যাঁ ভিড় পড়ে গেছে। আর একটু পরে হয়তো বা এ থাকবে না, যা দেখতেছেন না এগুলো কিছুই থাকবে না। কারণ হচ্ছে একটাই যে ওই দেখেন এই যে ছাড়তেছে, হ্যাঁ এখন হচ্ছে চই ঝালের সিঙ্গাড়া, এটা আনবি মানে বিলিভেবল যেটা মানুষ খায়। আর চই ঝালের সিঙ্গাড়া বলতে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, এটা একটু ব্যতিক্রম, কারণ হচ্ছে চই ঝাল দিয়ে সিঙ্গাড়া।
এমন কায়দা বাইজে দিবি।
আপনারাই মনে করেন কখন যে হয় বুঝেছি। আমি তো সেক্রেটারি হবো, কারণ জয়েন্ট সেক্রেটারি আমার আমি সেক্রেটারি, আমি তো সবাই। বাগানে বাড়ি গিয়ে এখানে বসে থাকা লাগবে, রাস্তায় রাস্তায় দাঁড়ানো লাগবে।
পরেরটা।
এটাই বাস্তব। ওর গরমে ফ্যানেও কাজ হতো।
হ্যাঁ এবার কেমন?
খুব ভালো সিঙ্গারা, খারাপ
ভালো মজা।
সিঙ্গারা তো খুব সুন্দর সিঙ্গারা।
কি কি দিছে ভিতরে, কি কি দেওয়া, এত সুন্দর হওয়ার কারণ কি কি দেওয়া?
আলু আছে, ডাল আছে, পেঁয়াজ আছে, মরিচ আছে।
না এটা হচ্ছে সব থেকে ইয়ে হচ্ছে সইজাল দেওয়া আছে, সইজালের কারণে হচ্ছে স্বাদটা বেশি আসছে, তাই না? সব খাচ্ছে।